হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রিন্স মামুন লাইলাকে নিয়ে কিছু কথা বলবো, শেষ পর্যন্ত দেখবেন। লাইলা বোন, আমরা মানি তোমার পাহাড় পরিমাণ বিলিয়ন মিলিয়ন পরিমাণ টাকা আছে, তুমি এই দুনিয়াতে সিংহাসনের মতো রাজত্ব করতে পারবা, কিন্তু ওই কবরে গিয়ে তোমার জবাব দিতে হবে, তখন মুখ খুলতে পারবা না। একটা কথা স্মরণ করো, যে মালিক সৃষ্টি করতে পারে সেই মালিক মারতেই পারে। যদি আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাওয়া যায়, যদি আল্লাহর কাছে যদি প্রার্থনা করে, যদি কান্না করে, যদি আল্লাহর কাছে চাই ক্ষমা করে দে আল্লাহ। তুমি তো আল্লাহর দেওয়া সৃষ্টি, আল্লাহর দেওয়া তৈরি মানুষ। তোমার কাছে গিয়ে প্রিন্স মামুন গিয়ে যদি পায়ে ধরে ক্ষমা চায়, কান্না করে, তুমি ক্ষমা করে দিতে পারবে না? দেখো বোন, একটা কথা মনে রেখো, আল্লাহ ছাড় দেয় কোনোদিন ছেড়ে দেয় না। প্রিন্স মামুনের মা যখন প্রিন্স মামুন কারাগারে যাচ্ছে তখন কিভাবে কান্না করতে কান্না করতেছে, একটা মায়ে বুঝে। একটা সন্তান যদি যখন বিপদে পড়ে তখন সে মাটা কিভাবে কষ্ট পায়, সে মা কিভাবে কান্না করে। বোন দেখো, তুমি কিন্তু নষ্টামি কিন্তু এই ফেসবুক প্ল্যাটফর্মে, এই মানে সোশ্যাল মিডিয়ায় করতে পারবা, আখেরাতে গিয়ে কোনোদিন নষ্টামি করতে পারবে না। তখন জবাব দিতে হবে, এক একটা প্রতি জবাব দিতে হবে। দেখো বোন, তোমাকে হাত জোর করে রিকোয়েস্ট করে বলতেছি, ছোট ভাই হিসাবে প্রিন্স মামুনের মামলাগুলো একবার ক্ষমা করে দাও, হালাস করে দাও, তাকে মুক্তি দাও, তাকে আর তোমার কাছে নিয়ে যেও না। যে মানুষটা তার মা ফ্যামিলিকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চায় তাকে থাকতে দাও, আল্লাহর কাছে ছেড়ে দাও, আল্লাহর প্রতি বিশ্বাস করে তা আল্লাহর কাছে ছেড়ে দাও। চ এই এটা মনে করে তাকে ছেড়ে দাও বোন। তুমি কিন্তু দুনিয়াতে সবকিছু করতে পারবা, আখেরাতে কিছু করতে পারবা না বোন। হায় রে বোন।